আজকে পাঁচটা বাচ্চা দেখবো হলস্টাইন ফ্রিজিয়ান, পাঁচটা বাচ্চাই হাই পার্সেন্ট হাই কোয়ালিটির একদম সুপার ডুপার কালেকশন থাকবে।
মাশাআল্লাহ, পাঁচটা বাচ্চা সুপার ডুয়ার কালেকশন।
হ্যাঁ, পাঁচটাই সুপার ডুপার কালেকশন, আর পাঁচটা বাচ্চাই একই ক্যাটালগের বাচ্চা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, যা দর্শক ভাই দেখলে বুঝবে যে কি মুগ্ধময় চেহারা গরু আলমগীর ভাই দেখাইছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম Nodi Dairy Farm, ঠিকানা চক নারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আপনার এখানে তো সবসময় ভালো কোয়ালিটির বকনা বাচ্চা পাওয়া যায়
জি, সবসময়তেই ভালো কোয়ালিটি, হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বকনা বাচ্চা সবসময়তেই কালেকশন করি। গত সপ্তাহে যেগুলো দেখাচ্ছিলেন ইনশাল্লাহ চলে গেছে সিলেটের এক ভাই নিচে, প্রবাসে থাকে, আমেরিকাতে থাকে। ওগুলো যাওয়ার পরে গত রাত্রে পাঁচটা বাচ্চা আসছে, খুব হাই পার্সেন্ট হাই কোয়ালিটির, একেবারে মুগ্ধময় চেহারা, এতটা জাত পার্সেন্ট আর এতটা চেহারা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ। তো খামার করতে হলে 10টা 20টার প্রয়োজন নাই, এরকম 4 থেকে 5টা বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক ভাই যদি খামার করে ইনশাল্লাহ লাভ হতেই হবে। চলেন যাই, বেশি দেরি করবো না, দর্শক ভাইকে যাই দেখা দিব।
খামার। আচ্ছা, তো আলমগীর ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দেখি।
ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা 1,15,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমানটা?
এক নম্বরে বাচ্চাটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একবারে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, উঁচা চড়া গোদ পার্সেন্ট, শরীরের কালার প্রিন্ট দুই পাশে, মায়ের সাথে দুধ পাইছে, একবারে গদ গদি মনে করেন যে হয়ে আছে, মানে এত সুন্দর বাচ্চা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, খুব যে একবারে সর্বসেরা দেশ সেরা ইনশাল্লাহ বাচ্চা হতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির বাচ্চা হবে ইনশাআল্লাহ। লম্বা চড় ভালো আছে দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক।
হ্যাঁ, চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, বলবো কি ভাই, পা হাত পা বাঁশের চাইতে বেশি খাঁটি খাঁটি মোটা, এক কথায় হাজারে একটা মেলে বললে চলে ভাই।
আচ্ছা, হাজার একটা মেলে এই ধরনের বাচ্চা।
হ্যাঁ, হাজারে একটা মিললে চলে ভাই।
নিপুল চারটা ঠিক আছে না?
জি ভাই জি, চারটা নিপুল চার জায়গাতে আছে, দেখান দর্শক ভাইকে।
ঠিক আছে, নিপুল চারটা ঠিক আছে।
জি, কাক কয়, এ দেখেন উলান কাক কয়, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে। এক নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হবে ভাই?
এটা পরিপূর্ণ রেডি বাচ্চা ভাই, এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
পরিপূর্ণ রেডি, এক মাসের মধ্যে ইনশাল্লাহ হেঁটে চলে আসবে
জি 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 জি। আর খানিয়ালা কি দেখেন, মনে হচ্ছে যে কি খাওয়া খাচ্ছে।
মাশাআল্লাহ। হ্যাঁ, তো দেখলেন এটা আপনারা 1,15,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে দেখছেন 1,15,000 টাকা লটের এটা দুই নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, দুই নম্বরের বকনাটা যত্নটা?
2 নম্বর, <clears throat> এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ,
জি, একটার চাইতে এক, কোনোটার চাইতে কোনোটা কম না, এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো, মানে জি সেরা কোয়ালিটি মানে কি, দুই পাশে কালার প্রিন্ট একই রকম ইনশাল্লাহ, দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে কতটা কোয়ালিটি ফুল বাচ্চা।
সেরা কোয়ালিটির বকনা বাচ্চা হবে ইনশাআল্লাহ।
এত সুন্দর চেহারার গ্রোথ পার্সেন্ট পাইছে, মায়ের সাথে দুধ খায়, শরীর হয়েছে গদগদি, মানে দেখতে এমন যাচ্ছে তেল তেলে করছে ভাই।
কালার প্রিন্টটা সুন্দর আছে, লম্বা চড়া আকৃতি।
জি জি
আচ্ছা, একটু পোলান পালান জায়গাটা দেখি ভাই,
জি ভাই দেখান।
দেশটাও খাটো আছে দেখছে,
জি জি, নেসটা হাঁটুর উপরে আছে, উলান কাক কয় দেখেন দর্শক ভাইকে, চারটা নিপুল চার জায়গাতে আছে।
নিপুল চারটা ঠিক আছে।
মাশাআল্লাহ, 2 নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হবে ভাই?
এটা 13 মাস প্লাস আছে ভাই, মাস দুয়েক সময় লাগবে হিটে আসতে।
13 মাস হবে আর কি বয়সটা।
জি জি জি,
বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, তাহলে সেরা কোয়ালিটি একটা বাচ্চা হবে এটা ইনশাআল্লাহ।
সেরা মানে কাক কয়, আমি আর গরুর কিছু বলবো না, দর্শক ভাই বলবে যে না আসলে কতটা কোয়ালিটি ফুল এবং কি জাতের বাচ্চা আলমগীর ভাই দেখাইছে।
দর্শক ভাই জাতমান চিনে নেবে আর কি। আচ্ছা, দেখলেন এটা 1,15,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ। তারপরে দেখছেন 1,15,000 টাকা লটের এটা 3 নম্বর বকনা। আলমগীর ভাই, 3 নম্বরের বকনাটার জাতমানটা
3 নম্বর এ বাচ্চাটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, কি বলবো, একটার পরে একটা দর্শক ভাই দেখলে বুঝবে যে না কি গরু আলমগীর ভাই লিয়াইছে, এত কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
একটা সেটা একটা কোয়ালিটি ফুল।
জি জি, এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো, একবারে চোখ জোড়ানো কালেকশন ভাই আজকে। চাম চোচা রসুনের চোচার মতো পাতলা, ঠোঁটটা গোলাপি কালার টকটকে, মাথাটা ছোট, লাভি কম্বল কিছু নাই, পাও মনে হচ্ছে যে একেবারে মনে হবে বাঁশের চাইতেও মনে করে যে বেশি মোটা, এতটা পার্সেন্ট পাইছে বাচ্চা। আর মাথা থেকে দেখেন মাজা পর্যন্ত মনে হচ্ছে যে এত ভারী, মায়ের সাথে দুধ পায় শরীর হয়েছে গদগদি, মনে হচ্ছে একটা প্রেগনেন্ট গাভী দাঁড়ায় আছে। আর উলানের কথা বলবোই না ভাই, মনে হচ্ছে এখন 30+ দুধ নামিয়ে আছে। দর্শক ভাইকে দেখান,
আচ্ছা,
এই দেখেন কি অবস্থা।
ভালো জায়গা আছে ওখানে, বাচ্চাটা ছড়ানো আছে বড় বড়।
জি,
3 নম্বরের বকনাটা বয়স কেমন হয় ভাই?
এটা 13 মাস প্লাস, এটা মাস দুয়েক সময় লাগবে ভাই এটি আসতে।
আচ্ছা, এটা মাস দেড় সময় আছে আর কি এটা আসতে।
জি জি জি,
খাওয়া দাওয়া বেশ ঠিকঠাক আছে দেখছেন,
খুব খায় ভাই, খুব খায়, আমি খাওয়াচ্ছি। এবং দুই পাশে কালার প্রিন্ট একই রকম, পায়ের খুর থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত গোলাপি কালার, চাম চোচা রসুনের চোচার মতো পাতলা, একটা একটা সুন্দর একটা গাভীতে পরিণত হতে হবে ইনশাল্লাহ, আল্লাহ বাচ্চা রাখলে ভাই।
একই রকম কালার। আচ্ছা, এটা দেখলেন 1,15,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ। তারপরে দেখছেন 1,15,000 টাকা লটের এটা 4 নম্বর বকনা। 4 নম্বরের বকনাটার জাতমানটা ভাই?
4 নাম্বার বলবো কি ভাই, মানে বলার কিছুই নাই, মানে একটার পর একটা আপনি দেখা যাবেন 5টা বাচ্চা একই ক্যাটালগের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, মনে হচ্ছে দুধের মতন ঝকঝকে চকচকে চেহারা ভাই। আর এতটা জাত পারছেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। দুই পাশে কালার প্রিন্ট একই রকম, এ দেখেন অবস্থা কি, চোখ থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে, চোখের ভুরু পর্যন্ত গোলাপি কালার ভাই।
হ্যাঁ আচ্ছা,
আর পাও দেখেন বাঁশের চাইতে মোটা মোটা খাইটি খাইটি, শরীর হয়েছে গদগদি, হ্যাঁ মাছ সাথে দুধ খাইছে, ডবল বডির বাচ্চা ভাই।
বাচ্চাটা লম্বা চড়া আছে,
আর মাথা শেপ কি, মাথা থেকে একদম মাজা পর্যন্ত কে একেবারে একই লেভেল স্টেট সোজা ভাই।
এখন সেট আছে, দেখি ওলান পালানোর জায়গাটা,
জি ভাই দেখান, এই দেখেন অবস্থা।
নিপুল চারটা ঠিক আছে।
জি, 4টা নিপুল 4 জায়গাতে আছে ভাই।
তাহলে আলমগীর ভাই 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটাও 13 মাস প্লাস আছে ভাই।
13 মাস প্লাস হবে।
জি ভাই, জি জি, 13 মাস প্লাস, মাস দুয়েকের মধ্যে হেঁটে আসবে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, তো সেরা কোয়ালিটির বাচ্চা হবে ইনশাআল্লাহ।
জি, একবারে ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত দারাজ করে তো সেরা কোয়ালিটির বাচ্চা হতে হবে ভাই, একটা খুব ভালো গাভী হবে।
আচ্ছা, বেশ লম্বা চড় আছে। তো দেখলেন এটা 1,15,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 1,15,000 টাকা লটের এটা 5 নম্বর বকনা। আলমগীর ভাই, 5 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
বলবো কি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা পাঁচটাও একই ক্যাটালগের বাচ্চা, ঠোঁট গোলাপি কালার, পাঁচটা বাচ্চারই ঠোঁট লাল টকটকা গোলাপ ফুলের মতন। দেখেন গোলাপি কালার, পায়ের খুর গোলাপি কালার, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, চেনার জন্য যে কার চাইতে কেরা ভালো। মুখ মাথায় এত সুন্দর চেহারা দেখেন, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, মার সাথে জি জি জি, এবং মার সাথে দুধ পাইছে, বাচ্চার বডি হয়েছে একবারে মনে করেন ডবল বডি, গদ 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 করছে, এত সুন্দর চেহারা হয়েছে ভাই।
একটা চাইতে একটা ভালো নাকি? আচ্ছা, ওলান পালানের জায়গাটা দেখি, মাজাটা দেখেন,
এবং হ্যাঁ ভাই দেখান, উলান কাক কয়, মনে হচ্ছে যে 25-30 লিটার দুধ এখনই নেমে আছে দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
নিপুল চারটা ঠিক আছে, ছড়ানো আছে।
জি, আর নেসটা হাঁটুর উপরে, দর্শক ভাইকে দেখা দেন, দেখেন।
আচ্ছা, লেজটাও খাটো আছে হাঁটুর উপরে।
জি জি,
তাহলে 5 নম্বরের বকনাটার বয়সটা কেমন হতে পারে?
এটা 12 মাস প্লাস বয়স আছে ভাই।
12 মাস প্লাস হতে পারে আর কি।
জি জি জি, 12 মাস।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
খুব খায় ভাই, এবং দুই পাশে কালার প্রিন্ট একই রকম ভাই।
একই রকম কালার প্রিন্ট দুই পাশের।
জি
আর এটা দেখলেন আপনারা 1,15,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখলাম, তাহলে জাতমান কোয়ালিটির দিক থেকেও সেরা হবে ইনশাল্লাহ।
জি, আমি মনে করি সব সময় তো চেষ্টা করি হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা নিয়ে কাজ করার। তো আজকেও যে পাঁচটা বাচ্চা দেখাচ্ছি দর্শক ভাইকে, এতটা চেয়ার আর এতটা জাতপান পার্সেন্ট, দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে না আসলে গরুগুলো সুন্দর আছে কি না অসুন্দর, এটা দর্শক ভাই দেখে বিবেক বিবেচনা করবে, আমি আর বলার কিছুই নাই আজকে।
আচ্ছা, তো আলমগীর ভাই, তাহলে যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো যদি কেউ নিতে চায় কীভাবে নিতে পারবে?
এই বাচ্চাগুলো নিতে হলে স্ক্রিনে পরে দেওয়া নাম্বার থাকবে 01314433062, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটে আছে। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই নিতে ইচ্ছুক হবেন আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ ফোনে আলাপ আলোচনা করে ভিডিও কলের মাধ্যমে দেখায় নতুনভাবে সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, নিজ দায়িত্ব তো আমি আপনার বাসায় পৌঁছায় দেবো।